আজ সপ্তমী, গঙ্গা জলে নবপত্রিকা স্নানের মধ্যে দিয়ে শুরু হলো পুজো। বেলুড় মঠে প্রথা মেনেই নবপত্রিকা স্নান হলো। প্রতীকী নাম কলাবউ। পবিত্র গঙ্গা জলে এই স্নানের মাধ্যমে দেবী দুর্গার আগমনের সূচনা হলো সপ্তমীর সকালে।
নমো গন্ধপুষ্পে তস্মৈ সোপকরণ নৈবেদ্যায় নমঃ। মাসভক্তবলায় নমঃ তস্মৈ মাসভক্তবলায় নমঃ তস্মৈ ভক্তবলায় নমঃ পুষ্পে তস্মৈ মাসভক্তবলায় নমঃ গন্ধপুষ্পে তদ্দেবায় বিষ্ণবে নমঃ।
নবপত্রিকায় রয়েছে কলা, কচু, হলুদ, ধান, বেল, ডালিম, অশোক, মান ও দাডিমের পাতা।
ভূতাদিভ্যো নমঃ।
হিন্দু শাস্ত্র মতে এই নবপত্রিকা দেবী দুর্গার প্রতীকী রূপ।
ভূতাদক্ষমধ্বं ভূতাপসার ওম পৃথ্বীত্বায়া ধৃতা লোকা দেবী ত্বং বিষ্ণুনা ধৃতা ত্বং ধারয় মাং নিত্যং পবিত্রং কুরু চাসনম।
দেবীকে কৃষিভিত্তিক জীবন ও উর্বরতার সঙ্গে যুক্ত করে দেখা হয়।
ওম আসুরেখে বজ্ররেখে হুং ফট স্বাহা। ওম দক্ষযজ্ঞ বিনাশিন্যৈ মহাঘোরায় যোগিনী কোটি ওম দক্ষযজ্ঞ বিনাশিন্যৈ মহাঘোরায় যোগিনী কোটি পরিবৃতায় ভদ্রকালী ওম দুর্গায় নমঃ চং। ওম ইয়ং লিঙ্গ শরীরম শোষয় শোষয় স্বাহা। ওম রঙ্কোচ শরীরহ দহ স্বাহা।
হবে।
সংকাশं কাশ্যপে মহাদ্ভুতিं স্বান্তারিं সর্বপাপঘ্ন প্রণতোऽস্মি দিবাকরম। দুটো মালাই আজকের তো, দুটো মালাই রেখে দে। তাঘাত বিদারিতারিহৃদয় সিন্দূর শোভারম বন্দে শৈলসুতাসুতম গণপতিं প্রদं কামম।